Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা আলাপ করব তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের বাংলার যে সমাধানটা আছে সেই সমাধানটা নিয়ে। তো দেখো তোমাদের যে কাজ এক আছে সেই কাজ একের সমাধান এই ভিডিওতে দেওয়া হবে। তো দেখো তোমাদের কি কি নির্দেশনা দেওয়া আছে। তো তোমার বিদ্যালয়ে যে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে এবং এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের কি করবে, নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে কি করবে সবাই আলাপ আলোচনা করবেন এবং এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত বিভিন্ন মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। তো বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা এবং মতামত প্রকাশের সুযোগ দেওয়া হবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে এবং দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। তো তোমাদের যে কাজ একটা আছে সেই কাজ যে ক আছে, কাজ কয়ের ভিতরে যে কাজ এক আছে সেই কাজ কয়ের একের সমাধান এই ভিডিওতে দেওয়া হবে। তো দেখো জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। তো দেখো এক নম্বরে তোমাদের কি কি কাজ দেওয়া আছে সেটা সমাধান দেওয়া হবে। তো বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করে এবং খাতায় লেখো। তো দেখো তোমার কি করতে হবে, তোমার বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা বা প্রয়োজন তোমার খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে তোমার এক নাম্বার কাজ। তো দেখো তুমি সমস্যা খুঁজে বের করবে, এরপর আরও কি করতে হবে, এই সমস্যা নিয়ে তোমার কার সাথে যোগাযোগ করতে হবে, তাদের একটি কি করতে হবে, তুমি তালিকা তৈরি করবে, এটাও তোমার করতে হবে। এবং এই যোগাযোগের উপকরণ বা মাধ্যম কি হতে পারে সেটাও তোমার বের করতে হবে। তো দেখো এই কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোন বিষয়গুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা কি করতে পারো, একটা ছক ব্যবহার করতে পারো। তো সেটা তোমাদের বোঝাবো কীভাবে করতে হবে। তো চলো এখন আমরা অ্যান্সারটা দেখে আসি। তো তোমরা যারা নতুন এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো বিদ্যালয়ের প্রয়োজন সমস্যা, তো প্রয়োজনে তুমি কি লিখবে যে আধুনিক শিক্ষা উপকরণ দরকার, যেমন প্রজেক্টর, কম্পিউটার, ইন্টারনেট সংযোগ, তারপরে উন্নত পরিকাঠামো দরকার, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন পর্যাপ্ত শ্রেণীকক্ষ, আসন ব্যবস্থা, তারপরে দক্ষ শিক্ষক দরকার, যোগ্য প্রশিক্ষিত উৎসাহী শিক্ষক। এরপরে তোমার সমস্যা কি কি আছে, অপর্যাপ্ত অর্থায়ন, তারপর সরকারি অনুদান, অভিভাবক ফি থেকে বিদ্যালয়ের প্রয়োজনীয়তা পূরণের সুবিধা হয়। এরপরে তোমার কি আছে যে শিক্ষকের অভাব, অর্থাৎ যোগ্য শিক্ষকের অভাব বিদ্যালয়ের শিক্ষার মান নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি করে। এরপর আছে কি তোমার যে ছাত্রছাত্রীদের অনাগ্রহ, অর্থাৎ অনেক ছাত্রছাত্রী পড়াশোনায় অনাগ্রহী, যার ফলে শিক্ষার মান কমে যাচ্ছে। এরপর আছে বিদ্যুৎ ও ইন্টারনেটের সমস্যা, এটা উল্লেখ করতে পারো। তো লোডশেডিং এবং ইন্টারনেটের সংযোগের ফলে বিভিন্ন শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়। এরপরে বিভিন্ন পরিবেশগত সমস্যা, অর্থাৎ যে তোমার দূষণ, যানজট, ময়লা আবর্জনা, এই সকল সমস্যা পরিবেশকে অসুস্থ করতে তোলে এবং তোমার বিদ্যালয়ের যে কর্তৃপক্ষ অর্থাৎ প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, ব্যবস্থাপনা কমিটি এবং তোমার যোগাযোগ যে করবে মানুষের সাথে, সেই যোগাযোগের মাধ্যমগুলো কি কি হতে পারে সেগুলো চলো একটু আমরা দেখে নিই। দেখো এখানে তোমাদের কি করতে বলা হয়েছিল যে কার সাথে আমরা যোগাযোগ করব। তো দেখো কার সাথে যোগাযোগ করব সেটা আমরা কিভাবে লিখতে পারি।
যে আমরা লিখবো যে বিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে আমাদের মেনলি কি করতে হবে, যোগাযোগটা করতে হবে। এটা হচ্ছে আমাদের যোগাযোগের তালিকা, অর্থাৎ আমরা কাদের সাথে মূলত যোগাযোগ করব, এটা হচ্ছে তোমার যোগাযোগের তালিকা, অর্থাৎ আমরা প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং শিক্ষক পরিষদ, এগুলো হচ্ছে আমাদের যোগাযোগের তালিকা। এবং আমাদের উপকরণগুলোর হচ্ছে এগুলো, অর্থাৎ সরাসরি মুখোমুখি আলোচনা, অর্থাৎ বিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষা অধিদপ্তর, স্থানীয় সরকার এবং অন্যান্য সংস্থার কর্মকর্তাদের সাথে আমাদের কি করতে হবে, মুখোমুখি বসে আলোচনা করতে হবে। তো এবারটা আমরা আরও কীভাবে করতে পারি, দুই নাম্বার আমাদের উপায় হচ্ছে আমরা লিখিত আবেদন করতে পারি। তো এক নম্বর তো গেল আমরা যে সরাসরি বসে আলাপ আলোচনা করবো, এটা গেল আমাদের কয় নাম্বার, যে উপকরণ এক নাম্বার উপকরণ। তো আমাদের দুই নাম্বার উপকরণটা কি হতে পারে, যে লিখিত আবেদন করবো আমরা, অর্থাৎ বিদ্যালয় কর্তৃপক্ষ, তারপরে শিক্ষা অধিদপ্তর, স্থানীয় সরকার, এদের সাথে আমরা লিখিত অভিযোগ করবো। এরপর আমাদের তিন নম্বরে কি হতে পারে, দেখো বিদ্যুৎ ও ইন্টারনেটের সমস্যা, অর্থাৎ সংশ্লিষ্ট বিদ্যুৎ এবং টেলিযোগাযোগ কর্তৃপক্ষের কাছে আমরা লিখিত অভিযোগ করবো। এবং যে আমাদের যে বিভিন্ন যে পরিবেশগত সমস্যা আছে এগুলো আমরা কাদের কাছে বলতে পারি, আমরা স্থানীয় পরিবেশ অধিদপ্তরের কাছে অভিযোগ জানাতে পারি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের যে কাজ কয়ের এক আছে সে কাজ কয়ের একটা কীভাবে তোমার সমাধান করতে হবে। তো আজকে এ পর্যন্তই। তো একটু পরে তোমাদের যে পরবর্তী কাজগুলো আছে সেই কাজগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে তোমাদের বাকি কাজগুলো দেওয়ার চেষ্টা করব।